নমস্কার, আমি রেবতী রঞ্জন, খবর চব্বিশ ইন্টু সাতের পক্ষ থেকে আপনাদের স্বাগত। সম্প্রতি ঘটে যাওয়া এক মর্মন্তুদ দুর্ঘটনা, উত্তরপ্রদেশের ঝাঁসির রানী লক্ষ্মীবাই সরকারি মেডিকেল কলেজে জ্বলন্ত দগ্ধ হয়ে দশটি তাজা শিশু মৃত্যু। এই দশটি শিশু নিউবর্ন বেবি, চুয়ান্ন জন শিশু আগুনে ঝলসে যায়, তার মধ্যে দশ জনের এভাবে মৃত্যু ঘটে এবং বাকিরা মৃত্যুর সঙ্গে পাঞ্জা কষছেন। উত্তরপ্রদেশের এই ভয়ঙ্কর ঘটনায় সমস্ত মানুষের মনকে একবারে বাকরুদ্ধ করেছে, যন্ত্রণায় ভরিয়ে দিয়েছে। কিন্তু উত্তরপ্রদেশের এই ঘট দুর্ঘটনার পিছনে কে বা কারা, দুর্ঘটনার পিছনে কাদেরকে দায়ী করা যেতে পারে সে বিষয়ে নানা প্রশ্ন উঠছে। এই নিউবর্ন বেবি চাইল্ড কেয়ার ইউনিটে দুটি আইসিইউ আছে, একটি সামনের দিকের আইসিইউ এবং একটি পিছনের দিকে। সামনের দিকে যে আইসিইউ, তাতে বিশেষ করে অল্প বিভিন্ন নতুন শিশু যে সমস্ত জন্মগ্রহণ করছেন তাদের চিকিৎসা করানো হয়ে থাকে। যাদের কিছু ডিসেবিলিটিস থেকে থাকে বা প্রবলেম থেকে থাকে তাদেরকে রাখানো হয় এবং যাদের একটু বেশি ক্রিটিক্যাল তাদেরকে পিছনের দিকের আইসিইউতে রাখা হয়। শোনা যাচ্ছে শর্ট সার্কিটে বা বিভিন্ন গুজবেও বিভিন্ন রকমের অন্যান্য কথাও শোনা যাচ্ছে যে কোনো নার্স দেশলাই কাঠি জ্বালিয়েছিলেন এবং তার ফলে সে অক্সিজেন ইয়ে থেকে এরকম ঘটনাটা ঘটেছে। যাক, সেটা তদন্তের বিষয়, সে বিষয়ে আমরা যাচ্ছি না। আমরা দেখছি যে এই ভয়ঙ্কর মর্মন্তুদ দুর্ঘটনায় মানুষের, মায়েদের, তার আত্মীয় পরিজনদের চিৎকার, কে দায়ী? শোনা যাচ্ছে এখানকার যে সমস্ত ফায়ার ফাইটিং সিস্টেমস তা কোলাপসড। ফায়ার এক্সটিংগুইশার দু হাজার বিশ উনিশ বিশ সাল পর্যন্ত তাদের ভ্যালিডিটি ছিল, কিন্তু সেগুলো শেষ হয়ে গেছে। দু হাজার বিশ, এখন চলছে দু হাজার চব্বিশ। তাহলে এগুলো কারা দেখত? কেন ফায়ার অ্যালার্ম সিস্টেম চলেনি? কেন তার জন্য জলের ব্যবস্থা, যে সমস্ত fire system, fire fighting system আছে সেসব কাজ করেনি? কেন এই এর মকড্রিল হয়েছে প্রতি বছর, এর এই ফায়ার সেফটি বিভিন্ন ধরনের যে সমস্ত প্রোগ্রাম হয়ে থাকে, তাদের মক ড্রিলস হয়ে থাকে, তাহলে সেগুলো কীভাবে হতো?
কেন সাইন হতো, কীভাবে সাইন হতো যে প্রতি বছর মক ড্রিল হচ্ছে? তাহলে ফায়ার এক্সটিংগুইশার কেন এত চার বছর ধরে তার এক্সপায়ার হয়ে গেছে, অথচ নতুন ফায়ার এক্সটিংগুইশার নেই? নতুন ফায়ার এক্সটিংগুইশার যদি থাকতো তাহলে সেগুলো চার্জ করলে হয়তো কিছুটা অগ্নি প্রশমন করা যেত। সিস্টেমে গোড়ায় গলদ। শুধু বড় বড় ডিঙি হাঁকলেই তো হয় না, এই এই হসপিটাল বানাচ্ছি, অমুক করছি তমুক করছি, কিন্তু যা রয়েছে তাই সামলানো যাচ্ছে না। এরপরে যদি তদন্ত করে দেখা যায় পুরো রাজ্যের মধ্যে যে অন্যান্য যত যত হসপিটাল আছে সব তাদের যে কী অবস্থা সেটা নিশ্চয়ই অনুমান করা যাচ্ছে। ভাবতে কষ্ট লাগছে। আত্মীয় পরিজনদের চিৎকার, তাদের আর্তনাদ। সবচেয়ে বড় কথা, এই নিউবর্ন বেবি যেগুলো, তাদের কিন্তু আইডেন্টিফাই করা যাচ্ছে না। বাড়ির লোকেরা বুঝতে পারছে না তাদের বাচ্চা কোনটা, তাদের বাচ্চা মৃত না বেঁচে আছে, তাদের বাচ্চা কি অবস্থায় আছে, কোনটা তাদের বাচ্চা চেনা যাচ্ছে না। কারণ ওদের হাতে ট্যাগ থাকে, ওদের কোনো রকম বেঁধে দেওয়া হয়, তাদের নাম্বার নাম্বার দেওয়া থাকে, এসব সব ঝলসে চলে গেছে, আইডেন্টিফাই হচ্ছে না। মানুষের কান্না হসপিটাল চত্বরকে এক মর্মন্তুদ পরিস্থিতির সৃষ্টি করেছে। আমাদের কবে শিক্ষা হবে? কবে আমরা মানুষের জীবনকে বাঁচানোর জন্য হাসপাতালকে আমরা যে মনে করি সেখানে আমরা যাই গরিব মানুষেরা, আমরা কবে হাসপাতালের প্রতি বা ব্যবস্থার প্রতি আমরা আরও সজাগ হব? রাজনীতির ডামাডোলে শুধু ইলেকশন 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 চলে যাচ্ছে, শুধু রাজনীতির চাপান উতর গালি গালাজ এ সমস্ত চলছে, কিন্তু প্রকৃত ব্যবস্থা সে স্বাস্থ্য বা অন্যান্য সর্বক্ষেত্রে যে কি অবস্থা হচ্ছে, ডবল ইঞ্জিনের সরকার, আজকে আমাদের সচেতন হতে হবে আর তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া প্রয়োজন যারা এই ডিপার্টমেন্টে রয়েছেন এবং এদের ডিপার্টমেন্ট পরিচালনা করার পিছনে যারা থাকেন, স্বাস্থ্যমন্ত্রীর এবং তার সহযোগে যারা যারা থাকে থাকেন সকলে কিন্তু এই একই দায়রায় আসা উচিত। সুপ্রিম কোর্টের শত সংজ্ঞান নিয়ে এই সমস্ত জিনিসগুলোকে যদি তারা দেখেন তবে কিন্তু হবে, না হলে সমাধান কোথায়? দুদিনের জন্য news এ আসবে এবং তারপর আবার আগের মতো পুনঃ মুশিক ভব।